আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। যদি স্পষ্ট দেখতে এবং শুনতে পেয়ে থাকেন কমেন্ট করে একটু আমাকে জানাবেন। বাংলাদেশ প্রসঙ্গে আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরতে চাই এবং বিশ্বাস করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে খুব গুরুত্বপূর্ণ হবে, তাই একটু বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে বা নতুন তথ্যগুলো জানতে পারে। বাংলাদেশ স্বাধীন হয়েছে ৭১-এ, কিন্তু যুব সমাজ বলে বাংলাদেশ ২৪-এর বিপ্লবে আবারও স্বাধীন হয়েছে। যে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা এবং তাদের নেতৃত্বে বাংলাদেশের আপামর জনতা, সে বাংলাদেশ স্বাধীনতার স্বাদ না পেতেই আবারও ভুল পথে হাঁটতে শুরু করেছে। বাংলাদেশের দৃশ্যপটে তাকালে মনে হয় না বাংলাদেশ হাসিনা শাসন থেকে বেরিয়ে এসেছে। কেবল গুম, ক্রসফায়ার কিংবা হাসিনা যে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে বিরোধী মতের উপর দমন চালিয়েছিল, এই কাজটুকু ছাড়া প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশে এখনো মনে হয় হাসিনার শাসন চলছে। আমরা হাসিনা শাসন যদি বলি শব্দটা, কয়েকটা বিষয় আমাদের নজরে আসবে। এক, প্রথম হলো দুঃশাসন, দ্বিতীয় হলো লুটপাট, হরিলুট যেটাকে আমরা বলি, মেগা প্রজেক্টের নামে লুটপাট, তৃতীয় হলো বিরোধী মতের উপর ব্যাপক দমন এবং বিরোধী নেতাকর্মীদের গুম, হত্যা, ক্রসফায়ার। মোটা দাগে আমরা এই বিষয়গুলো তুলি। এখন একজন দর্শক যারা আমার লাইভে বসে শুনছেন, একবার চিন্তা করেন যে হাসিনার আমলের সঙ্গে বর্তমান আমলের পার্থক্যটা কোথায়? পার্থক্য শুধু এইটুকুই, এখন জামায়াত বিএনপি রাজনীতি করতে পারছে, তাদের নেতারা গুম হচ্ছে না, ক্রসফায়ারে মারা যাচ্ছে না, কিন্তু হরিলুট চলছে। মাঝখানে আমি বেশ কদিন কয়েকটি গুরুত্বপূর্ণ সফরে ছিলাম, যে কারণে আমার অনেক বিশেষ ব্যক্তিদের সাথে সরাসরি দেখা হয়েছে, আলোচনা হয়েছে, রাষ্ট্রের বিভিন্ন বিষয় তাদের কাছ থেকে তথ্য নেওয়ার জন্য কাজ করেছিলাম। দর্শক, প্রথমে যখন ইউনূস রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিচ্ছিলেন এবং তিনি ভালো কিছু করতে চেয়েছিলেন, ভারতকে চোখ রাঙানি দিলেন এবং তিনি চেষ্টা করছিলেন দেশকে পজিটিভ কিছু দিতে, তখন দেখলাম বাংলাদেশের সবচেয়ে বড় দলটি ইউনূসকে পছন্দ করছিল না। ইউনূসের বিপক্ষে প্রতিদিনই তারা বক্তব্য রাখছিল, প্রতিদিনই তাদের একটি স্লোগান ছিল, নির্বাচন চাই। এই সরকারের কোনো ম্যান্ডেট নেই, তারা এটা করবে, ওটা করবে, সেটা করবে, এটা না ওটা না ওটা করবে, নির্বাচিত সরকার। যখন ইউনূস লন্ডনে গেলেন এবং একটি দলের গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে বৈঠক করে নির্বাচনের ডেডলাইন ঘোষণা করলেন ফেব্রুয়ারিতে, এবং দেশে ফিরে ইউনূস একটি দলের কবজায় চলে গেলেন এমনটি বলছে অন্যরা। এরপর দেখলাম ইউনূসকে আর সহযোগিতা করছে না এনসিপি এবং জামায়াত। খুব খেয়াল করবেন, প্রথমে ইউনূসকে সহ্য করছিল না, মানছিল না, ইউনূসের প্রতিটি ধাপে প্রতিটি পদক্ষেপে বাধা সৃষ্টি করছিল যে দলটি, তার নাম বিএনপি। এবং যখন ইউনূস সেই দলটির প্রধানের সাথে বৈঠক করলেন এবং ইউনূস সেই দলটির সকল দাবি মেনে নিলেন, তখন আবার ইউনূসকে মানতে পারছে না এনসিপি এবং জামায়াত সহ বাকি দল। অর্থাৎ ইউনূস কোনো না কোনো পক্ষে তাকে যেতে হচ্ছে বা যেতে হবে, এমন একটি অবস্থা তৈরি হয়েছে। কিন্তু প্রথম 6 মাস বা 7 মাস আমরা যদি লক্ষ্য করি, প্রফেসর ইউনূস তিনি এমনভাবে দেশ চালাচ্ছিলেন, প্রতিদিনই বিভিন্ন জায়গায় মব তৈরি হচ্ছিল, প্রতিদিনই বিভিন্ন জায়গায় ফ্যাসিস্টদের দোসররা বিভিন্নভাবে আন্দোলন সৃষ্টি করে এই সরকারকে টালমাটাল করার চেষ্টা করছিল। প্রতিদিনই কখনো অমুক, কখনো তমুক, কখনো এই দাবি, কখনো ওই দাবি, কখনো সচিবালয় হামলা, কখনো পুলিশের উপর হামলা, এগুলো কন্টিনিউ চলছিল। যার ফলশ্রুতিতে ইউনূস সরকার দেশকে নিয়ে ভাবার আগে এই ষড়যন্ত্র মোকাবেলায় তার সময়কে ব্যয় করতে হয়েছে। তখন দেখলাম বড় দলটি বিএনপি নামক দলটি ইউনূসকে সাহায্য সহযোগিতা করছিল না, শুধু প্রতিদিনই নির্বাচন শব্দটি বলছিল আর চাপ দিচ্ছিল দ্রুত নির্বাচন দাও। তখন কিন্তু এনসিপি, জামাত সহ বাকি দলগুলো ইউনূসকে সাহায্য সহযোগিতা করছিল, প্রশংসায় ভাসাচ্ছিল। এবং যে দুটো ঈদ গেছে ইউনূস সরকারের শাসন আমলে, দুটো ঈদের নামাজের পর আমরা দেখলাম ঈদের নামাজের পর জনগণ হাত নেড়ে তার সাথে একটু ছুঁয়ে দেখার চেষ্টা করছিল প্রফেসর ইউনূসকে। সবাই বলছিল স্যার আরো 5 বছর, আরো 5 বছর। কিন্তু যখন তিনি লন্ডন সফর করলেন, বড় দলটির দাবি মেনে নিলেন, তখন দেখছি এখন ইউনূসকে হটানোর জন্য অনেকেই দাবি তুলছেন, ইউনূসের সমালোচনা করছেন। একদম মোটা দাগে কথাটা হলো এই, আসলে ঘটছেটা কি?
আমি পুলিশ হেডকোয়ার্টারে গুরুত্বপূর্ণ কয়েকজন পুলিশ অফিসার, একদম টপ লেভেলের কয়েকজনের সাথে বসছি, তাদের দাওয়াতে গিয়েছিলাম। তারা বলছিলেন যে আমরা বিপ্লবের পর যেমন বাংলাদেশ দেখতে চেয়েছি, সেই বাংলাদেশটা আমাদের হাতছাড়া হয়ে গেছে। রাষ্ট্রের প্রতিটি কেন্দ্রে, রাষ্ট্রের প্রতিটি সেক্টরে আবারও দুর্নীতি বাসা বেঁধেছে। পুলিশের মধ্যে যারা বিগত সময় ফ্যাসিস্টদের দোসর ছিল, তারা বহাল তবিয়তে আছে। টাকা সিস্টেমে টাকা ঢেলে, অর্থাৎ যেখানে টাকা ঢাললে তারা ওই পদগুলোতে বসে থাকতে পারবে, সেখানে মোটা অঙ্কের টাকা দিয়ে তারা সেখানে বসে আছে। Number one. Number two, আমাদের যে উপদেষ্টারা নতুন করে দায়িত্ব নিয়েছেন, সেটা বৈষম্য বিরোধী আন্দোলনের বলি কিংবা সুশীল সমাজ থেকে বলি, যারা আসছেন, এতদিন যারা সুন্দর সুন্দর কথা বলতেন, গণতন্ত্রের কথা বলতেন, যারা রুল অফ লয়ের কথা বলতেন, যারা রাষ্ট্রকে বা রাষ্ট্র কাঠামোকে সংস্কার করে তৈরির যে পরিকল্পনা পেশ করতেন, প্রত্যেকটা ব্যক্তির বিরুদ্ধে হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ তৈরি হচ্ছে। এক একজন উপদেষ্টা 2000, 3000, 5000 কোটি টাকার মালিক হয়ে গেছেন, এমন তথ্য আমাদের কাছে আসছে। কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা হয়তো সময়ের আলোকে বোঝা যাবে, কিন্তু যে অভিযোগগুলো আসছে তার সত্যতাও আমাদের কাছে আসছে। প্রশ্নটা হলো, এই রাষ্ট্র কি সঠিকভাবে কখনো তার পথ খুঁজে পাবে নাকি পাবে না? হাসিনা তার 16 বছর বা 15.5 বছরের শাসন আমলে মেগা প্রজেক্টের নামে এই দেশটাকে লুটপাট করেছে, কিন্তু কার্যত কিছু করেছে। ঢাকাতে যখন আমরা থাকি দেখি ফ্লাইওভার, এলিভেটেড এক্সপ্রেস, দেখছি মেট্রো রেল, কর্ণফুলী টানেল, পদ্মা সেতু, বড় বড় মেগা প্রজেক্ট। যখন জ্যামে পড়ে ব্যক্তিগত গাড়িতে করে আমরা ফ্লাইওভার কি বলে এলিভেটেড এক্সপ্রেস অতিক্রম করি, তখন মনে হয় আমরা বিদেশে এসেছি, একটা বাংলাদেশ দেখছি, অর্থাৎ হাসিনা কিছু করেছেন এটা মনে হয়। কিন্তু নেপথ্যে হাত দিলে দেখা যায় এই যে মেগা প্রজেক্টের নামে লক্ষ লক্ষ কোটি টাকা হাসিনার লোকেরা, হাসিনা বা তার পরিবার লুটপাট করেছে, এমন তথ্য আসছে গণমাধ্যমে। কিন্তু একটি বিষয় মোটামুটি আমরা বলতে পারি, সেটি হলো আওয়ামী লীগ মেগা প্রজেক্টের নামে লুটপাট করলেও আওয়ামী লীগের নেতা কর্মীরা বাংলাদেশের একদম মাস পিপলের কাছে, একদম জনগোষ্ঠীর কাছে গিয়ে চাঁদাবাজি করেনি। আওয়ামী লীগ একটা মুচির থেকে, একটা কি রাস্তার বাদাম বিক্রেতার থেকে, কিংবা একটা পটল বিক্রেতার কাছ থেকে চাঁদাবাজি করেনি, খুব কম করলেও সেটা সহনীয় পর্যায়ে করেছে। কিন্তু বর্তমান সময় বাংলাদেশে একটা রিক্সাওয়ালাকে চাঁদা দিতে হয়, একটা মুচিকে চাঁদা দিতে হয়, রাস্তার উপরে যে বেটা ফল বিক্রি করে তাকে চাঁদা দিতে হয়। পুরো ঢাকা শহরটায় পা রাখলে দেখবেন এখন বিশাল বিশাল ব্যানার, ফেস্টুন।
বিগত 15-16 বছর ছিল আওয়ামী লীগের ব্যানার ফেস্টুন। এত নেতা আওয়ামী লীগের পাড়া গায়ে যে অঞ্চলে যাবেন ঢাকার সৌন্দর্যটা দেখবেন না, শুধু দেখবেন ব্যানার ফেস্টুন, বড় বড় মানে নেতার ছবি দিয়ে, 5টা 7টা ছবি দিয়ে নিচে মানে হাইব্রিড নেতা বলি আর যে নেতাই বলি তাদের ছবি, এরা দেশপ্রেমিক, এরা এটা এটা ওটা, মানে পুরো দেশটা এখন বাংলাদেশের যেই প্রান্তে যাবেন শুধু সাইনবোর্ড আর সাইনবোর্ড। আমার মনে হয় প্রফেসর ইউনূস সরকারের উচিত বাংলাদেশে আইন করে সাইনবোর্ড নিষিদ্ধ করা। তুমি যে দলই করো, বাংলাদেশের কোনো একটি সরকারি বা প্রাইভেট প্রতিষ্ঠানে কোনো সাইনবোর্ড থাকবে না, রাজনৈতিক সাইনবোর্ড সহ কোনো সাইনবোর্ড থাকবে না, শুধু সমাজ সচেতনতার জন্য, যেটা রাষ্ট্র করতে পারে মাদকের বিরুদ্ধে বা গ্যাসের ব্যবহার, পানির ব্যবহার, যেগুলো সরকারের নিয়মের মধ্যে পড়ে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া কোনো সাইনবোর্ড রাখা উচিত না। এখন ঢাকাতে পাড়া দেন, সদরঘাট থেকে নামেন যারা দক্ষিণাঞ্চল থেকে আসেন বা যারা গাবতলী সায়দাবাদ থেকে আসেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু ঢাকায় পাড়া দেন, দেখবেন আরে বাপরে বাপ। কিন্তু বিগত সময় বিএনপি বা জামাতের কোনো নেতারা আন্দোলনের লোক খুঁজে পেত না। হরতালে ডাক দিলে 10 জন একটা মিছিল করে পাড়া গায়ের চিপার মধ্যে দিয়ে কোনো একটা মহল্লাতে উঠে পড়ে পালাতো। কিন্তু এখন সারা বাংলাদেশে নেতা আর নেতা, সব নেতার বিশাল বিশাল অবদান, সব নেতা বিশাল ত্যাগী নেতা। কিন্তু 16 বছরে খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে বালু ট্রাক সরানোর মতো একজন ছিল না, খালেদা জিয়াকে অন্যায়ভাবে গ্রেফতার করলে প্রতিবাদ করার মতো একজন ছিল না। একের পর এক নেতাদের ফাঁসি দেওয়ার পরে আমরা দেখেছি দেশের পরিস্থিতি কি তৈরি হয়েছিল। কিন্তু এখন দেখেন সারা দেশটাই নেতা ভরে গেছে, নেতা আর নেতা। কারণ এই পদবিটাই আগামী দিন তাদের বাণিজ্যিক পদবি হবে। শুধু আগামী দিন না, এখন থেকেই তারা বাণিজ্য শুরু করে দিয়েছে। যে যেই পদই পেয়েছেন সেই অঞ্চল তার। চাঁদাবাজি কাকে বলে? পুরো দেশটা এখন দুঃশাসনে ভরে গেছে, যেটা আওয়ামী লীগের আমলেও আমরা দেখিনি। কি বলবেন এখন? যে 2000 ছেলে প্রাণ দিল, 40,000 আহত হলো, অন্ধ পঙ্গুত্ব বরণ করলো, একটা বিশাল জনগোষ্ঠী সাফার করলো, অজস্র মানুষের শরীরে পুলিশের স্প্লিন্টার ঢুকে আছে বন্দুকের, এখনো হাসপাতালে কাতরাচ্ছে অনেকে। সেই দেশটা ভেবেছিলাম ফ্যাসিস্ট রেজিমের পর একটা সুপথ খুঁজে পাবে, এবং সেজন্য একজন নোবেল বিজয়ীকে আমরা রাষ্ট্রের ক্ষমতায় বসিয়েছিলাম, যিনি এ রাষ্ট্রকে সঠিক পথ ধরে টেনে নিয়ে যাবেন। কিন্তু তিনিও একটি পারিবারিক বা এনজিওগ্রাম যেটাকে বলা হয়, বা একটা গ্রামীণ ব্যাংকের এক্সট্রা শাখা খুলেছেন বাংলাদেশ রাষ্ট্র নামে। আমাদের যে ছেলেগুলো বিপ্লবের মূল সারিতে ছিলেন, তাদের ব্যক্তিগত অর্থের যে নথি আসছে আমাদের কাছে, ভয়াবহ ভয়াবহ, কল্পনা করার মতো না। আমাদের এক একটা উপদেষ্টা ধরে নিয়েছেন এই সুযোগ আর তাদের জীবনে আসবে না, তাই প্রতিদিন তারা রাষ্ট্রটাকে চুষে শেষ করে ফেলছেন। প্রতিটা কাজই তারা টাকা গুনছেন। বাংলাদেশ থেকে গত এক বছর বা 12-13 মাসে কি পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে তার রেকর্ড আওয়ামী লীগের এক বছর কেউ হার মানিয়েছে। বিশ্বাস করতে পারেন? যারা আমাদেরকে স্বপ্ন দেখাবে, দল গঠন করেছে, যারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছে, তাদের ব্যক্তিগত রেকর্ডও খুব ভয়াবহ। কি করবেন এখন এই রাষ্ট্র নিয়ে? পুলিশের অনেক কর্তা বলছেন যে আমাদের আরেকটা যুদ্ধ করতে হবে। পুলিশের সেই অধিকর্তা যিনি হেডকোয়ার্টারে বসে আছেন, তিনি বলছেন আমাকে যে মাসুম ভাই, আমাদের আরেকটা লড়াই করতে হবে। এবারের লড়াইটা হবে দুর্নীতির বিরুদ্ধে। এই রাষ্ট্র হাজারটা বিপ্লব, হাজারটা মুক্তিযুদ্ধ, হাজারটা অভ্যুত্থান হলে ওই রাষ্ট্র সঠিক পথ পাবে না, কারণ রাষ্ট্রের প্রতিটা সেক্টরে দুর্নীতিবাজরা বসে আছে। পুলিশের সেই ব্যক্তি বলছেন যে বাংলাদেশের অলিতে গলিতে দেখবেন এখন মাদ্রাসা তৈরি হচ্ছে, নুরানি মাদ্রাসা, অমুক মাদ্রাসা, তমুক মাদ্রাসা, এবং এই মাদ্রাসাগুলোতে পড়তে কিন্তু অনেক খরচও লাগে। এবং দেখবেন এই লুটেরাদের সন্তানদেরকে মাদ্রাসা দিয়ে দেয় ভর্তি করে। কেন? তারা মনে করে আমরা যে পরিমাণ রাষ্ট্রকে লুটেছি, আল্লাহর দরবারে কি জবাব দেবো, একটা ছেলেকে মাদ্রাসায় পড়াই। বিষয়টা বুঝতে পারছেন? তারা বুঝতে পারছেন না যে লুটের টাকা দিয়ে মসজিদ বানালেও তার নামাজ কবুল হবে না। তার সন্তান যে লুটের টাকা খেয়ে বড় হচ্ছে, তার রক্তে হারাম রক্ত প্রবেশ করছে, এটা হালাল না। তারা বুঝতে পারছেন না। রাষ্ট্রের কোন সেক্টরে এখন ঘুষ ছাড়া কাজ চলছে না। যারা বিভিন্ন সেক্টরে দৌড়চ্ছেন তারা জানেন, প্রতিদিন অজস্র ফোন আসে, ভাই আমি অমুক জায়গায় ইন্টারভিউ দিয়েছি, টিকছি, কিন্তু আমার কাছ থেকে টাকা যাচ্ছে, ভাই আমার প্রমোশন আটকে আছে, আমাকে টাকা দিতে বলেছে 10 লক্ষ টাকা। প্রতিদিন এই ফোনগুলো আসছে। আবার সচিবকে ফোন দেই যে ভাই কি এগুলো কি করছেন আপনারা? কয় না তো এমন তো কোনো তথ্য প্রমাণ নেই। বিষয়গুলো খেয়াল করবেন যে হাসিনা চলে যাওয়ার পর যারা এখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে বা যারা আছে এই মুহূর্তে, তারা হরে লুট চালাচ্ছে রীতিমতো বাংলাদেশে। এখন বলবেন ভাই মাসুম ভাই মিথ্যা বলছেন, দালালি করছেন। বাংলাদেশটা ধ্বংস করছে কারা জানেন? এই দলবাজরা। যখনই আপনি সত্য কথা বলবেন, আপনাকে বলবে আপনি অমুক দলের, আপনি তমুক দলের, আপনাকে একটা পক্ষে ভাগ করে ফেলবে। এই দেশটাতে একটা লোক পেলাম না যারা দেশ প্রেমিক বা যারা দেশকে ভালোবাসে। ভাই আমাদেরও রাজনীতির খায়েশ ছিল, আমরা রাজনীতি করতে চেয়েছি, আমরা দেশ ছাড়া হয়েছি, আমরা কোন একটা দলের সাথে দীর্ঘ সময় ফাইট করেছি, কিন্তু হঠাৎ করে এসে আমরা রাজনীতি থেকে সরে যাচ্ছি কেন জানেন? এই সত্য কথাগুলো বলার জন্য। আমাদেরকে বলে এই কথাগুলো বলো না, তোমার রাজনীতির ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে। আমি বলছি আমি ওই রাজনীতির ডট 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 পিনাকিদা হলে শব্দটা হয়তো ভালো করে বলতেন, গালিটা। আমার কাছে আমার দেশ এবং জনগণ ছাড়া কিচ্ছু না, কারণ আমি মৃত্যুকে ভয় করি এবং আল্লাহকে ভয় করি। আমি রাষ্ট্রের এক টাকা চুরি করব, ধরেন আমি রাষ্ট্রের এক টাকা যদি চুরি করি, আমি আপনার এক টাকা চুরি করলাম ব্যক্তিগতভাবে মিস্টার।